আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো welcome to back my channel Adventure of Khulna. যারা আমার এই ভিডিওটি দেখছেন দেখছেন দয়া করে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের গহনার মূল্য, সেই সাথে জানিয়ে দেবো রূপারও মূল্য। তা বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তা বন্ধুরা, আজকের তারিখ হচ্ছে এক আট দুই হাজার চব্বিশ, আজকে আগস্ট মাস মাসের আগস্ট মাসের আজকের এক তারিখ। তা বন্ধুরা, আপনারা শুনে নিন, আজকের বাইশ ক্যারেট এক ভরি গহনার মূল্য বর্তমানে বাংলাদেশের বাজারে এক লক্ষ আঠারো হাজার আটশো একানব্বই টাকা এবং একুশ ক্যারেট এক ভরি গহনার মূল্য এক লক্ষ তেরো হাজার চারশত একানব্বই টাকা এবং আঠারো ক্যারেট এক ভরি গহনার মূল্য সাতানব্বই হাজার দুইশো আটাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির যে সোনাটা আছে যার কোনো ক্যারেট নেই সেটা হচ্ছে আশি হাজার চারশো তেইশ টাকা। তা বন্ধুরা, আপনারা জেনে নিলেন আজকের বাজারের গহনার আপডেট। সেই সাথে এখন জানিয়ে দেবো রূপার মূল্য। বাইশ ক্যারেট এক ভরি রূপার মূল্য একুশশো টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি রূপার মূল্য দুই হাজার টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি রূপার মূল্য সতেরোশো টাকা। তা বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিলাম বাংলাদেশের বাজারের গহনার আপডেট। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা আপনাদের আজকের রেট বলে দিলাম, কিন্তু হয়তো দুই একের ভিতরে আপনাদের গহনার রেট পরিবর্তন হতে পারে, বা বাড়ার দিকেই সম্ভাবনা বেশি। তা যারা বানাতে ইচ্ছুক অতি সত্ত্বর তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন, কারণ গহনার রেট ভবিষ্যতে বাড়বে ছাড়া কমবে না, আরও বাড়ার সম্ভাবনা বেশি, হয়তো দুই তিন দিনের ভিতরে হয়তো আরও দাম বেড়ে যেতে পারে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।